আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনাদের দেখলেই ভালো লাগবে। দেখেন মানে এটা যে গ্রিনের মধ্যে এত সুন্দর একটা ফুয়েল প্রিন্ট বলতে পারেন বা ব্লক প্রিন্ট বলতে পারেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে আপনাদের সকলেরই ভালো লাগবে। আসেন আমি একদম অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব। আর এই ভিডিওটা যাদের কাছে যাচ্ছে অবশ্যই শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে এই ভিডিওটা দেখতে পারেন এবং আমাদের পেজটা যেন খুব সহজে পেয়ে যান, সেজন্য শেয়ার করে রাখবেন। আমি দেখাই এটা যে কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ আপনাদের সকলেই ভালো লাগবে। আর এটা কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এখানে কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু একটা সবগুলো ব্লক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গলার দিকটা, গলার দিকটা আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন গলার কাজটা দেখেন সুন্দর করে এগুলো হচ্ছে আপনার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গলার কাজটা। আমি এটা দামানের দিকটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দামানের দিকটা, দামানের দিকটা কিন্তু সুন্দর আকারে ফুল ফুল আকারের ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর আকারে। আমি এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইডটা হচ্ছে আপনারা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের যে প্রিন্টটা ছিল এই প্রিন্টটা হচ্ছে সেম পাচ্ছেন। আর দামানের পোর্শনটা হচ্ছে আপনার এই যে সেম ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দামানের পোর্শনটা সেম পেয়ে যাচ্ছেন। আসেন আমি এটার হাতা এবং সবকিছু বলে দিচ্ছি। আর এটার মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি। মেজারমেন্টটা হচ্ছে আপনার বডি, এটা দেখো তো ইনসিডেন্টটা দেখো তো, এটা বডিটা আমি বলে দিচ্ছি। আমি এর আগে এটা হচ্ছে আমি হাতাগুলো দেখিয়ে দিই, হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো আলাদা আলাদা আকারে। এই যে এটার বডি কিন্তু আপনারা 64 ইঞ্চি পর্যন্ত বানাতে পারবেন, ঠিক আছে? বডি 64 ইঞ্চি পর্যন্ত আপনারা রেডি করতে পারবেন। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, হাতাটাও কিন্তু আপনার 4 কোয়ার্টার হয়ে যাবে। হ্যাঁ, হাতাটার কাপড়টাও কিন্তু আলাদা দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়টা। আসেন আমি এটা আস্তে আস্তে সব দেখিয়ে ফেলি। এই হচ্ছে এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও হচ্ছে আপনারা এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নার নিচে কিন্তু এরকম টার্সেল পেয়ে যাচ্ছেন। দেখেন কতগুলো টার্সেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটার ভিতরেও কিন্তু আপনারা পুরাটাই ব্লক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যে আপুরা এটা নিবেন এত সুন্দর লাগবে। দেখেন ওড়নার নিচের কাজটা দেখেন, আমি আগে ওড়নার নিচের কাজটা দেখিয়ে দিই। আর এটার প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম হাতের নাগালে। এ হচ্ছে ওনার আঁচলটা, আর আঁচলের নিচে কিন্তু আপনারা এরকম টার্সেল গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কতগুলো টার্সেল আছে এখানে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নার চারোদিকে কিন্তু এরকম প্যাটার্নের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই যে ওড়নার ভিতরে। আর এই লাইভটা যাদের কাছে যাচ্ছে অবশ্যই শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে এই ভিডিওটা আবার দেখতে পারেন এবং খুব সহজে আমাদের পেজটা পেয়ে যান। এই হচ্ছে ওড়নাটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে জানিয়ে দিবেন। এটার প্রাইস মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 900 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো পরবর্তীতে নাও পেতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেসটা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যারা অর্ডার করবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে Boutiques House inbox করুন। আসসালামু আলাইকুম।